ওই আর একটু লকআপটা দেখা।
এই উঠবার আগে কিন্তু কইও।
গত কিছুদিন যাবত তো আমরা দেখেছি কিছু চুরির ঘটনা সংঘটিত হচ্ছে শহরে এবং উভয় থানা এলাকাতেই, ইস্ট এবং ওয়েস্ট, এবং আমরা সেই যেগুলি স্পেসিফিক আমরা জানতে পেরেছি, চোর ধরতে পেরেছি, কিছু জিনিস উদ্ধারও করেছি। তারপরেও যাদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও অন্যান্য কিছু চুরির গ্যাং চুরের গ্যাং আমরা খোঁজখবর নিতে পারি। তো দুই থানারই ওসিরা ওসিদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল যে ওরা একটা টিম তৈরি করে এদেরকে ধরার জন্য। তো গতকালকে মোট সাতজনকে ধরা হয়েছে, যাদের কাছে চুরি করার জন্য সমস্ত ধরনের সরঞ্জাম এদের কাছে ছিল এবং চুরি করার জিনিসও পাওয়া গেছে, মোটর, ব্যাটারি এগুলিও পাওয়া গেছে।
ব্যাটারি আছে।
ওদের কাছে কাটার মেশিন থেকে শুরু করে সব কিছু ওদের কাছে পাওয়া গেছে। তো এরা বিভিন্ন এলাকার লোক, কোথাও ইন্দ্রনগর, আড়ালিয়া, এদিকে ধলেশ্বর, সব কিছু মিলিয়েই এদের এই এদের ঠিকানা। পার্টিকুলারলি এরা একটা গ্যাং, ওরা যেখানে রাত্রিবেলা সুযোগ পায় সেখানে চুরি করে। তো আমাদের দৃঢ় বিশ্বাস যে শহরে যেই ছোটোখাটো চুরিগুলি হচ্ছিল এগুলি আমরা বন্ধ করতে পেরেছি বা পারবো, এবং ওদের কাছ থেকে আমরা আরও অন্যান্য যারা আছে এদের গ্যাং গ্যাং মেম্বার ওদেরকে আমরা ধরতে পারবো।
মূলত একসঙ্গে তাদেরকে আটক করা হয়েছে না বিভিন্ন জায়গা থেকে?
বিভিন্ন জায়গা থেকে এদেরকে এদেরকে জিজ্ঞাসাবাদ করি অন্যদের নাম পাওয়া গেছে এবং ওদের কাছ থেকে সব চুরির সরঞ্জামও উদ্ধার করা হয়েছে।
কতজনকে আটক করেছে?
মোট সাতজন।
এখন অবধি জানা গেছে তারা কি কোনো বড় ধরনের চুরি ঘটনার সঙ্গে জড়িত?
না, বড় ধরনের চুরির ঘটনার সাথে আমরা এখনও ওদেরকে পাইনি, তবে আজকে তো আমরা ওদেরকে রিমান্ডে আনবো, ইন্টারোগেশনের পর বাকিটা বের হবে।
সবাই কি এখানে স্থায়ী বসবাসকারী না অন্য জায়গা থেকে এসেছে?
না না, সবাই মানে শহরের আশেপাশে শহরতলিতে বসবাসকারী।